আওয়ামী প্রেতাত্মারা এই দুঃসাহস, আওয়ামী ফেসিবাদ এই দুঃসাহস কিভাবে পায়? এই দুঃসাহস কিন্তু আমরা সুযোগটা তৈরি করে দিয়েছি আমাদের মিনমিন অবস্থার কারণে, আমাদের নমনীয় অবস্থার কারণে। যে গাজীপুরে এই ধরনের ঘটনাটা কেন কেন ঘটলো? কেন এই ঘটনা আসলো? যদি আজ থেকে ৬ মাস আগেই যদি ড্রাস্টিক ডিসিশন নেওয়া হতো, তাহলে কিন্তু গাজীপুরে এ ধরনের এই যে মাইকে ডেকে, আমি পত্রিকা দেখলাম মসজিদের মাইকে ডেকে ডাকাত পড়ছে বলে এসে ধরে ছাত্র জনতার উপরে আক্রমণ, প্রায় ১৬-১৭ জনের মতো আহত হলো, হতাহত হলো, বিভিন্ন মেয়াদে বিভিন্ন হসপিটালে তার ভর্তি হলো। এই দুঃসাহসটা কোথায় থেকে পায় তারা?
ওয়াহিদ মোহাম্মদ মাহবুব, আপনাকে দিয়ে শুরু করি। মাইকটা মিউট আছে, আনমিউট করবেন। আর গাজীপুরের গতকালকের ঘটনা নিয়ে আপনার একটু মতামত জানতে চাই, যে এই মাইকে ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা বা ডাকাত আখ্যায়িত করে হামলা করা হয়েছে, ১৬ জনের উপর আহত হয়েছেন, এখনো হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন, আওয়ামিলীগ নেতাকর্মীরা সেখানে গুলি বর্ষণ করেছেন, এর দায়ভার আপনি কার উপর দেবেন জনাব ওয়াহিদ মাহবুব?
চমৎকার। আসসালামু আলাইকুম। আমাদের অত্যন্ত যোগ্য প্রাণবন্ত আলোচক
আপনার মাইকটা মিউট হয়ে গেছে, একটু আনমিউট করে নিন।
জি, শোনা যাচ্ছে এবার?
জি, শুনতে পাচ্ছি।
জি। আসসালামু আলাইকুম সঞ্চালক মনির ভাই এবং আমাদের অত্যন্ত যোগ্য, প্রাজ্ঞ ও বিজ্ঞ আলোচক কাজী মনির ভাই এবং গোবিন্দ দাদা। তারা অত্যন্ত খুব ভালো বলে, সুন্দর বলে। আমি তাদের কথা থেকে অনেক কিছু শিখি, জানি, নিজকে আরো ধন্য মনে করি তাদের সাথে একসাথে আলোচনা করতে পেরে। আজকের আপনার এই প্রোগ্রাম এই মুহূর্তে যারা শুনছেন, দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, তাদের প্রত্যেকের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসলে দেখেন, একটি কথা আমরা যদি এভাবে বলি, আমরা যে অনেকটা হচ্ছে এরকম যে সময়ের এক ফোঁড় অসময়ের ১০ ফোঁড়। অর্থাৎ সময়ের কাজ যদি সময় মতো না করা হয়, তাহলে পদে পদে বিপদের সম্মুখীন হতে হয়। যেমনটি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রত্যেকটা পদে পদে বিপর্যস্ত হচ্ছেন, বিপদের মুখে পড়ছেন এবং ক্রিটিক্যাল সিচুয়েশন এর মধ্যে পড়তেছেন। আমি গাজীপুরের ঘটনায় যাওয়ার আগে আমি ছোট্ট ২টা বা ৩টা একটা ঐতিহাসিক ইনফরমেশন দেই, যেটা হচ্ছে আসলে সরকারের কি করণীয় ছিল তা বুঝতে সুবিধা হবে। আপনাদের নিশ্চয়ই ২০১৬ সালের ১৫ই জুলাইয়ের একটা ঘটনা মনে থাকার কথা। খুব সহসা মাত্র ৭-৮ বছর, ৮ বছর আগের কথা, যে তার্কিতে প্রেসিডেন্ট এরদোগানকে যখন ক্ষমতাচ্যুত করার জন্য আর্মিদের একটা কু করার চেষ্টা করা হচ্ছিল এবং সেই কুতে যে বসফরাস ব্রিজের উপরে অনেকে লোকজন গুলেনপন্থী অনেকেই মাঠে নেমে আসলো। সরকারকে ব্যর্থ করা হবে। পাশাপাশি এই কুকে ঠেকানোর জন্য এরদোগানের আর্মি, পুলিশ, ছাত্র জনতা মাঠে নেমে আসলো। সে বসফরাস যে ব্রিজের উপরে যে হতাহত, ওই ব্রিজটার বর্তমান নাম দেওয়া হয়েছে মার্টার ব্রিজ, অর্থাৎ শহীদ ব্রিজ। সেখানে প্রায় ২৫১ জন বেসামরিক নাগরিক নিহত হয়, আহত হয় ২২০০ র মতো। ঠিক এই অবস্থায় তৎকালীন এরদোগান সরকার কি করেছিলেন? এরদোগান সরকার অত্যন্ত ডাইনামিক একটা ডিসিশন নিয়েছিলেন। তারা সাথে সাথে এই কুকে ঠেকানোর পরপরই যে কাজটা করেছে, তারা প্রায় ৩,০০০ জনকে ৩,০০০ সামরিক কর্মকর্তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিলেন। বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে ৩৫,০০০ জনকে। সরকারি চাকরি থেকে অব্যাহত দিয়েছে ১,২৫,০০০ কর্মকর্তাদেরকে। আর্মি থেকে অব্যাহতি দিয়েছিলেন ২৪,০০০ আর্মি কর্মকর্তা এবং গ্রেফতার করেছিলেন ৭৭,০০০ জনকে। পাশাপাশি ৩টা নিউজ এজেন্সি বন্ধ করেছিলেন, ১৬টা টিভি স্টেশন বন্ধ করেছিলেন এবং প্রায় রেডিও স্টেশন, অনেকগুলো রেডিও স্টেশন বন্ধ করেছিলেন, ম্যাগাজিন বন্ধ করেছিলেন, পাবলিকেশন বন্ধ করেছিলেন। অ্যাজ এ রেজাল্ট অফ যেটা হলো যে দেখেন, এরদোগান সরকার কিন্তু অত্যন্ত যোগ্যতা এবং দক্ষতার সাথে, জনপ্রিয়তার সাথে যে দায়িত্ব পরিচালনা করে যাচ্ছেন। পরবর্তীতে আবারও রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হলেন এবং যে কুটাকে সফলতার সাথে মোকাবেলা করে দিলেন। আপনাদের নিশ্চয়ই ফ্রান্সের রেভলিউশনের কথা মনে রয়েছে। রেভলিউশনের পরপরই যেটা দেওয়া হয়েছে যে বাস্তিল দুর্গকে ভেঙে করেছে অনেক এই ইয়ের সাথে যারা জড়িত ছিল, অন্যায়ের সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করেছে। জার্মানির কথা নিশ্চয়ই মনে আছে যে প্রচুর লোকদেরকে হত্যা করা হলো, জেল জুলুম দেওয়া হলো এবং পলিটিক্যাল পার্টি বন্ধ করে দেওয়া হলো। কিন্তু এবার দেখেন বাংলাদেশে যে জুলাই আগস্টের এত বড় একটা বিপ্লব হলো, এত বড় একটা অভ্যুত্থান হলো, বাংলাদেশে যে এই আওয়ামী পতিত আওয়ামী দোসরদের কয়জন নিহত হয়েছে, কয়জনের জেল জুলুম হয়েছে। আমরা কোনো নিহতকে আমরা সাপোর্ট করি না, যে আমি যেটা বোঝাতে চাচ্ছি কয়জন কে জেল জুলুম দেওয়া হয়েছে, কয়জনকে গ্রেফতার করা হয়েছে, তাদের পলিটিক্যাল পার্টি এবং তাদের যে সিস্টার কনসার্ন কয়টা বন্ধ করা হয়েছে। এবং সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে যে তারা, যে আমরা একটা কথা বলে থাকি যে বাসর রাত্রে বিড়াল মারতে হয়, যে ইউনূস সরকার কিন্তু বাসর রাতে সে বিড়ালটা মারতে পারেনি।
সে ফেইল করেছে। যেভাবে তার যে কিছু ড্রাস্টিক এবং ডাইনামিক ডিসিশন নেওয়া দরকার ছিল, সেই ডিসিশনটা নিতে পারে নাই। বিধায় আজকে ৬ মাস পরে এসে একের পর এক বিব্রতকর পরিস্থিতিতে তৈরি হচ্ছে। আজকে যে গাজীপুরে এই ধরনের ঘটনাটা কেন ঘটলো? কেন এই ঘটনা আসলো? যদি আজ থেকে ৬ মাস আগেই যদি ড্রাস্টিক ডিসিশন নেওয়া হতো, তাহলে কিন্তু গাজীপুরে এ ধরনের এই যে মাইকে ডেকে, আমি পত্রিকা দেখলাম মসজিদের মাইকে ডেকে ডাকাত পড়ছে বলে এসে ধরে ছাত্র জনতার উপরে আক্রমণ, প্রায় ১৬-১৭ জনের মতো আহত হলো, হতাহত হলো, বিভিন্ন মেয়াদে বিভিন্ন হসপিটালে তারা ভর্তি হলো। এই দুঃসাহসটা কোথায় থেকে পায় তারা? আওয়ামী প্রেতাত্মারা এই দুঃসাহস, আওয়ামী ফেসিবাদ এই দুঃসাহস কিভাবে পায়? এই দুঃসাহস কিন্তু আমরা সুযোগটা তৈরি করে দিয়েছি আমাদের মিনমিন অবস্থার কারণে, আমাদের নমনীয় অবস্থার কারণে। যেকোনো বিপ্লব এবং বিপ্লবোত্তর অভ্যুত্থানের পরে অত্যন্ত কঠিন দৃঢ় হাতে সিদ্ধান্ত নিতে হয়, শক্তভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়। আপনি দেখেন এখানে একটা বিষয় যেটা হচ্ছে আজকে গাজীপুরে যে ঘটনাটা
জনাব ওয়াহিদ, আমি একটু আপনার সাথে একটু অ্যাড করি যে মাইকে ঘোষণা দেওয়া হয়েছে এবং গুলি করা হয়েছে, তার মানে যে অবৈধ অস্ত্রগুলো রয়েছে তাদের কাছে সেগুলো এখন পর্যন্ত 6 মাসে উদ্ধার করতে সক্ষম হয়নি সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
এক্সাক্টলি, আমি এই পয়েন্টটাতে আসতেছিলাম যে দেখেন, এখানে শুধু অস্ত্রের বিষয়টা আপনি শুধুমাত্র গুলি আর অস্ত্র বললে ভুল হবে। বিগত ১৫ বৎসরে বাংলাদেশকে লুটে-পুটে চুষে তারা যে পরিমাণ অর্থ ইনকাম করেছে, তাতে তো অনেকের বাসায় তো একেকটা করে ব্যাংক বানিয়ে ফেলছিলেন। আমরা দেখেছি না আমুর বাসায় কত নগদ টাকা পাওয়া গেছে। একেকজনের বাসায় যে ব্যাংক, তাদের হাতে তো প্রচুর নগদ অর্থ রয়েছে। আর বাংলাদেশের মানুষ খুব দ্রুত ভুলে যায় এবং খুব লোভী মানুষ। সরি আমার ল্যাঙ্গুয়েজটার জন্য, sorry for my language, but this is true, this is fact. আপনি বাংলাদেশের মানুষের একজনের একটা মাথা কিনতে পারেন মাত্র ৳৫০০ দিয়ে। পৃথিবীর কোন দেশে কোন ইতিহাসে এমন নাই যে আপনি একজনের মাথা কিনতে পারবেন মাত্র ৳৫০০। বিভিন্ন ধরনের মিছিল মিটিং এ ৳৫০০ দেন, তারা চলে আসে। আপনি এই বিগত পতিত হাসিনা সরকারের লেসপেন্সার এবং তাদের মন্ত্রী, মিনিস্টার, ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে জাতীয় পর্যায়ে নেতা নেত্রীদের হাতে যে পরিমাণ অবৈধ অর্থ রয়েছে, এই অবৈধ অর্থ তো একের পর এক ব্যবহার করা হচ্ছে এই ইউনূস সরকারকে উৎখাতের জন্য।